হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই তোমাদের TR Study Club-এ। তো আজকে তোমাদের এই নোটিফিকেশানটি এসেছে নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের তরফ থেকে। তোমরা যারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে পড়াশোনা করেছ, তোমাদের স্টাইপেন্ড সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তোমাদের দুই তারিখ এই নোটিশটি বেরিয়েছে। তো এখানে তোমাদের বলা হয়েছে, এত দ্বারা নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের জানানো যাইতেছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের post matric S T scholarship schemes, post matric S C scholarship schemes এবং U G C scheme stipend form fill up N S P পোর্টালে চালু হয়েছে। ছাত্রছাত্রীরা যাতে অনলাইন পোর্টালে ফর্ম ফিল আপ করে সাবমিটেড ফর্ম, হার্ড কপি, নিম্নলিখিত ডকুমেন্ট সহ কলেজের স্টাইপেন্ড সেকশানে জমা দেওয়ার জন্য বলা হচ্ছে বাইশ দশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। উক্ত তারিখের মধ্যে জমা না দিলে কলেজ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো তোমাদের এই সমস্ত ডকুমেন্টগুলি এর জেরক্স কপি তোমাদের তোমরা যে ফর্ম ফিল আপটি করবে স্টাইপেন্ডের, তার সাথে তোমাদের এই ডকুমেন্টগুলি অবশ্যই দিতে হবে। তো তোমাদের এখানে লাস্ট ডেট বাইশ দশ দুই হাজার চব্বিশ। তো এর মধ্যে তোমরা চেষ্টা করো তোমাদের ফর্ম ফিল আপ করে নেওয়ার জন্য। তো দেখা হচ্ছে আরেকটি নতুন আপডেট নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এবং তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কলে করে রাখো, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত এবং জব সংক্রান্ত আপডেট তোমরা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারো। এবং তোমরা যারা যারা এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো।